আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে সবচাইতে যে বিষয়টা আমরা ইউজ করি বা ব্যবহার করি তা হলো মোবাইল ফোন। এই মোবাইল ফোন আমরা এত বেশি সময় দেই, যার কারণে আমাদের যে ঘাড় আমরা এরকম কুজু করে যে ইউজ করি, তখন আমাদের এই ঘাড়ের মাংসপেশিতে ব্যথা হয়, স্পাজম হয়, শক্ত হয়ে যায়। অনেক সময় দেখা যায় এই ঘাড় ব্যথা আমাদের ঘুম থেকে ওঠার পরে যদি কোনো কারণে বালিশের তারতম্য হয়, অর্থাৎ কারো কারো উঁচু বালিশ নিচু বালিশের যে একটা বিঘ্নতা ঘটে বা ডিফারেন্ট হয়, সেই সময় দেখা যায় ঘুম থেকে ওঠার পরে একেবারে এরকম নাড়াতে খুবই কষ্ট হয়, মানে এক পাশে হতে পারে, দুই পাশেও হতে পারে। এটা আমাদের দৈনন্দিন জীবনে একেবারে কমন একটা বিষয়। আজকে আমরা ঠিক এই ঘাড় ব্যথা নিয়ে কথা বলবো এবং দেখিয়ে দিব কিছু এক্সারসাইজ, যে এক্সারসাইজের মাধ্যমে আমরা ঘরে বসে আমাদের এই ঘাড় ব্যথা থেকে মুক্তি পেতে পারি। এবার জেনে নেওয়া যাক কী কী কারণে আমাদের ঘাড় ব্যথা হয়ে থাকে। এর মধ্যে নাম্বার ওয়ান হলো, আমরা বলেছি যে আমাদের যে মোবাইল ফোন ইউজ করা, ল্যাপটপ ডিভাইস ইউজ করার কারণে আমরা দীর্ঘ সময় এরকম ঝুঁকে কাজ করি। আসলে আমাদের এই ঘাড় নিউট্রাল পজিশনে থাকলে ঘাড়ের পেছনের মাসেল এবং সামনের মাসেল এটি উভয়ে নিউট্রাল অবস্থায় থাকে। যখন আপনি দিনের পর দিন এরকম স্ট্রেস অবস্থায় থাকতেছেন, ঘাড়ের মাংসপেশিতে যখন স্ট্রেস পড়তেছে, তখন একটা সময় গিয়ে এই মাংসপেশি ওভার স্ট্রেসের কারণে এগুলো স্পাজম হয়ে যায় বা ট্রিগার পয়েন্ট ডেভেলপ করে, নোডিউল ডেভেলপ করে, যার কারণে এই ব্যথার সৃষ্টি হয়, মুভমেন্ট কমে যায়, ফাংশনাল অ্যাবিলিটি কমে যায়। এই বিষয়গুলা এই ডিভাইস বা মোবাইলের সাথে সম্পর্কিত। এছাড়া আরও যে কারণগুলো উল্লেখযোগ্য কারণ তা হলো ঘাড় ব্যথা হওয়ার জন্য আমরা সাধারণত আমাদের যে বালিশ ব্যবহার করি, বিশেষ করে আমাদের বালিশ উঁচু থাকার কারণে, কিংবা যখন রাতের বেলা আমরা ডিভাইস চালাতে চালাতে যখন আমরা ঘুমাই, ভুল ভঙ্গিমায় বসা অবস্থায় ঘুমাতে বা আদর্শ অবস্থায় ঘুমাতে পারি, কিংবা বালিশের পজিশন ভালো থাকে না, আপনার মাংসপেশি খুবই স্ট্রেস অবস্থায় থাকে, যখন আপনি ঘুম ভাঙেন দেখেন আপনার তীব্র ব্যথা, মাংসপেশি একটা টেন্ডার অবস্থায় চলে যায়। এটি হলো দ্বিতীয় কারণ। এছাড়া স্ট্রেস কিংবা বেশি চিন্তার কারণেও ঘাড় ব্যথা হতে পারে, তবে কম্পারেটিভলি এগুলো কম। এছাড়া যদি ঠান্ডা কিংবা এসিতে খুব বেশি পরিমাণ সময় অতিবাহিত করেন, সেক্ষেত্রে আপনার ঘাড় ব্যথা হতে পারে। এই কারণগুলোই সাধারণত বেশি দেখা যায়। আপনার যদি সাধারণ ঘাড় ব্যথা হয়, সেক্ষেত্রে আপনার মাংসপেশিতে ব্যথা হতে পারে, একটু নড়াচড়া করলে এই ব্যথাটা একটু কমে যাওয়ার কথা। যদি আপনার কিছু সাইন অ্যান্ড সিমটম থাকে, যেগুলো আমরা বলে থাকি এগুলো সাধারণ ঘাড় ব্যথা না, সেই ক্ষেত্রে আপনার স্বাভাবিকের তুলনায় বেশি গুরুত্ব দিতে হবে আপনার ঘাড় ব্যথার ক্ষেত্রে। এবার আসি কি কি সিমটম থাকলে, কি কি যে লক্ষণ থাকলে আমরা বুঝবো এটি সাধারণ ঘাড় ব্যথা না। এর মধ্যে নাম্বার ওয়ান হলো ঘাড় থেকে যদি আপনার ব্যথাটা হাতের দিকে চলে আসে, অ্যাবনর্মাল সেন্সেশন যদি আসে, সেই সময় আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। এছাড়া যদি আপনার এই আঙুলগুলোর নর্মাল যে আপনার মুভমেন্ট, এগুলো যদি মুভমেন্ট কমে যায় বা শক্তি আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার ঘাড় ব্যথা খুব বেশি পরিমাণে এটাকে গুরুত্ব দিতে হবে। এছাড়া যদি আপনার ঘাড় ব্যথা কনস্ট্যান্ট থাকে, কোনোভাবেই কমে না, আপনি সহ্য করতে পারেন, আপনার কান্না চলে আসে, এই তীব্র ব্যথা যদি হয় সেই ক্ষেত্রে আপনার এটাকে গুরুত্ব দিতে হবে। এছাড়া যদি আপনার ঘাড় ব্যথার কারণে আপনার পেশাব পায়খানা না বুঝেন, সেক্ষেত্রেও আপনার গুরুত্ব দিতে হবে। এই কারণগুলো হলো অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনি চিকিৎসা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
এবার আমরা তিনটি এক্সারসাইজ দেখিয়ে দেবো যার মাধ্যমে আপনার ঘাড় ব্যথা কমে যেতে পারে। যদি আপনার ঘুম থেকে ওঠার পরে সকালবেলায় তীব্র টেন্ডারনেসের যে ব্যথা থাকে, যে আপনি নড়াতে পারতেছেন না, সেই সময় এই এক্সারসাইজগুলো খুবই কার্যকর হিসেবে কাজ করবে। এর মধ্যে নাম্বার ওয়ান হলো, যদি আপনার এই দিকে ঘোরাতে মানে ডান দিকে ঘোরাতে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে এই ডান হাতটা বাম পাশে রেখে এভাবে আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করবেন। শেষ শেষ পর্যায়ে গিয়ে একটা চাপ দিবেন, এরকম পাঁচ সেকেন্ড ধরে রাখার পরে আবার করবেন। এই এইভাবে দশ বার করবেন। আবার ঠিক একইভাবে এই হাত দিয়ে আবার ছেড়ে দিবেন। এই এক্সারসাইজটি করবেন। এছাড়া দুই নম্বর যে এক্সারসাইজ, যদি আমাদের এই বাম পাশের যদি সমস্যা থাকে যে এদিকে এই পাশে আনতে সমস্যা হয়, ডান পাশের হাত এভাবে রেখে এদিকে জোরে চাপ দিয়ে যতটা স্ট্রেস হয় এভাবে রাখবেন, দশ সেকেন্ড রাখার পর ছেড়ে দিবেন। আবার করবেন এভাবে, এভাবে দশ বার করবেন। আবার ঠিক একইভাবে উল্টো দিকে এভাবে ধরে রেখে আবার ছেড়ে দিবেন, আবার করবেন। তৃতীয় নম্বর এক্সারসাইজ তা হলো আমাদের এই হাত এই থুতনিতে রাখার পরে আমাদের এই মাথা পুরোটা এরকমভাবে পেছনের দিকে চাপ দিয়ে এভাবে ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন। এভাবে দশ বার করবেন। মোট এই তিনটি এক্সারসাইজের মাধ্যমে আপনারা উপকৃত পাবেন। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে ঘাড় ব্যথা সম্পর্কে সাম্যক ধারণা পেয়েছেন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব কিংবা সেই আলোকে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।